Good morning everyone, welcome to KA Study. আজকে তোমাদের আমি পড়াবো গুরুত্বপূর্ণ ক্রীড়াবিদ এবং তাদের আত্মজীবনী, যেগুলো তোমাদের অলরেডি এর আগে তোমরা দেখবে WBP কেপির যদি প্রিভিয়াস ইয়ার ফলো করো, ঠিক আছে, অথবা রেলওয়ে পরীক্ষা বা পিএসসি যে কোনো পরীক্ষার প্রিভিয়াস ইয়ার তোমরা যদি ফলো করো, দেখবে এই টপিকটা থেকে প্রশ্ন তোমাদের এসেছে। তো আজকে আমরা এক নজরে প্রত্যেকটা ক্রীড়াবিদ, গুরুত্বপূর্ণ ক্রীড়াবিদ আর তাদের আত্মজীবনী দেখে নেব। তোমাদের আগামী রবিবার 28শে এপ্রিল সকাল 9টা থেকে 11টার মধ্যে তোমরা WBP কনস্টেবলের সম্পূর্ণ 85 নম্বরের ফ্রি মক টেস্ট দিতে পারো। এছাড়া পিএসসি ক্লার্কশিপের সম্পূর্ণ ফ্রি মক টেস্ট তোমরা 28শে এপ্রিল দিতে পারো, 100 নম্বরের টোটাল। এগুলো সম্পূর্ণ ফ্রি। এর জন্য তোমরা আমাদের নলেজ অ্যাকাউন্ট যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, নলেজ অ্যাকাউন্ট টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখো, সেখান থেকেই তোমাদেরকে গাইড করে দেওয়া হবে কিভাবে তোমরা ফ্রিতেই পরীক্ষাটা দিতে পারবে এবং নিজেদের প্রস্তুতি যাচাই করতে পারবে। এই চ্যানেলে প্রতিদিন 7টার সময় তোমাদের ক্লাস হয়, 7টার সময় সোমবার থেকে শুক্রবার পর্যন্ত, এবং স্যাটারডে অর্থাৎ শনিবারে তোমাদের উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স এখানে প্রোভাইড করা হয় সম্পূর্ণ বাংলায়। আর সোম বুধ শুক্র, সোম বুধ এবং শুক্র এই তিনটে দিন তোমরা WBP KP special ইংরাজি ক্লাস লাইভ, সম্পূর্ণ লাইভ তোমরা এই চ্যানেলে করতে পারবে। এটা তোমাদের কন্টিনিউ হচ্ছে। তো আর একটা কথা বলার সবাইকে, তোমরা যদি এই প্র্যাকটিস ক্লাসগুলোর পাশাপাশি একটা এরকম জায়গা চাও যেখানে তোমাদের সমস্ত জেনারেল স্টাডিজ, ম্যাথ, ইংলিশ এবং রিজনিংয়ের চ্যাপ্টার ওয়াইজ তোমাদের WBP বা কেপির সিলেবাস ভিত্তিক পুরো সবকটা ক্লাস, তার সাথে সাথে PDF এবং চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট এগুলো থাকবে, তাহলে তোমরা এই নাম্বারে যোগাযোগ করো, তোমাদেরকে গাইড করে দেওয়া হবে কল অথবা WhatsApp করে। তো আমরা থ্রু কোয়েশ্চেন সেগুলো করব। যারা অলরেডি টপিকটা পড়েছো তাদেরও প্র্যাকটিস হয়ে যাবে, আর যারা পড়োনি তারা এখান থেকে করে নিতে পারবে। যেমন প্রথম হচ্ছে গেম চেঞ্জার, এটা কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? গেম চেঞ্জার শহীদ আফ্রিদির আত্মজীবনী। The race of my life, এটা কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? মিলখা সিং এর এটা অটোবায়োগ্রাফি। মাই ক্রিকেটিং ইয়ার্স, এটা অজিত ওয়াদেকারের অটোবায়োগ্রাফি। গোল কোন ক্রীড়াবিদের আত্মজীবনী?
Major Dhyanchand. Ace against odds কার আত্মজীবনী এটা? Sania Mirza. No limits the will to success কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? Michael Phelps. No spin Shane Warne. এছাড়াও my autobiography, Shane Warne my autobiography, এটা শেন ওয়ার্নের আর একটা বই। Courtney heart of the lion কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? Courtney Walsh. To the point কার আত্মজীবনী? Herschelle Gibbs. Steve Smith আর হার্সেল গিবসের একটা আত্মজীবনী। গুলু এজিকিয়েল রচিত বই captain cool the MS Dhoni story কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? নাম শুনেই বোঝা যাচ্ছে এটা MS ধোনির আত্মজীবনী। ক্রিকেট my style এটা কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? কপিল দেব। এছাড়াও স্ট্রেট ফ্রম the heart এটাও কপিল দেবের বই। Playing with fire the autobiography কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? Nasser Hussain. The journey my story from backyard cricket to Australian captain কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? Steve Smith. Moeen এটা কার আত্মজীবনী? মঈন আলী। মিহির বোস আর মঈন আলীর আত্মজীবনী এটা। মঈন মানে এটা লিখেছিলেন অ্যাকচুয়ালি মিহির বোস এবং মঈন আলী, কেমন? আচ্ছা, ওয়ান ডে ওয়ান্ডার্স কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? সুনীল গাভাস্কার। এছাড়া Sunny days Sunil Gavaskar own story M L Jaisimha লিখেছিলেন। Born again on the mountain কার আত্মজীবনী? Anurima Sinha. The test of my life from cricket to cancer and back কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? যুবরাজ সিং। ইমপারফেক্ট কার আত্মজীবনী? Sanjay Manjrekar. Six machine I don't like cricket I love it কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? Chris Gayle.
আনগার্ডেড কার আত্মজীবনী? মিতালি রাজ। অলরাউন্ড ভিউ কার আত্মজীবনী? Imran Khan. Cutting edge my autobiography কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? Dennis Lillee. Believe what life and cricket taught me কার আত্মজীবনী এটা? Suresh Raina. Why soccer matters কার আত্মজীবনী? পেলে। স্ট্যান্ডিং my ground কার আত্মজীবনী? Matthew Hayden. Aravinda my autobiography কার আত্মজীবনী? Aravinda D'Silva. Aravinda my autobiography Shahriar Khan আর অরবিন্দ ডিসিলভা মিলে লিখেছেন। বিটিং the field brain কার আত্মজীবনী? Brian Lara. A century is not enough কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? Sourav Ganguly. Century is not enough Gautam Bhattacharya Sourav Ganguly মিলে করেছে। আনব্রেকেবল কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? MC Mary Kom. On fire কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? Ben Stokes. Minutes the autobiography কার আত্মজীবনী? Dennis Lillee. Line and strength কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? Glenn McGrath. Sir Vivian the definitive autobiography কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? Vivian Richards. Sir Vivian the definitive autobiography Bob Harris R Vivian রিচার্ডসের। Controversially yours কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? Shoaib Akhtar.
Rafa my story কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? Rafael Nadal. Gaza the Gary Kirsten autobiography কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? Gary Kirsten. এটা নেইল ম্যানথর্প আর গ্যারি কার্স্টেন লিখেছেন দুজনে মিলে। 281 and it's beyond কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? VVS Laxman. Playing to win কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? Saina Nehwal. Serve to win কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? সার্ভ টু উইন নোভাক জকোভিচের আত্মজীবনী। গোল্ডেন গার্ল অ্যান্ড অটোবায়োগ্রাফি এটা কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? PT Usha. Brett Lee my life কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? ব্রেটলি। ব্রেটলি আর জেমস নাইটের এটা লেখা। ফাস্টার দ্যান the lightning কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? Usain Bolt. A Shot at History my obsessive journey to Olympic gold কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? Abhinav Bindra. True colours এটা কার আত্মজীবনী? Adam Gilchrist. Wide angle কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? Anil Kumble. The greatest my own story কার আত্মজীবনী? Mohammad Ali. Out of my comfort zone কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? Steve Waugh. White lightning Allan Donald কার আত্মজীবনী? Allan Donald. White lightning Allan Donald এটা প্যাট্রিক মার্ফি আর অ্যালান ডোনাল্ড লিখেছেন। অ্যাট ক্লোজ অফ প্লে কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? Ricky Ponting. এছাড়াও রিকি পন্টিং এর রয়েছে Ponting at the close of play.
Playing it my way কার আত্মজীবনী? সচিন টেন্ডুলকার। বোরিয়া মজুমদার আর সচিন টেন্ডুলকার মিলে লিখেছেন। AB de Villiers the autobiography কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? Ben Stokes. Devendra Prabhudesai রচিত বই the nice guy who finished first, এটা কার আত্মজীবনী? রাহুল দ্রাবিড়। বিজয় লোকপালি রচিত driven the Virat Kohli story কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? বিরাট কোহলি। ঠিক আছে, তো এই টপিক থেকে যেগুলো যেগুলো তোমাদের ইম্পর্টেন্ট আমি সবকটা করিয়ে দিলাম। নেক্সট দিন আবার 7টার সময় তোমাদের আমি আরও একটা নতুন এরকম টপিক করাবো। যারা যারা নতুন রয়েছে আমাদের কে স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো এবং আমাদের সাপোর্ট করো, আর অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের ফিডব্যাকটা জানিও। নেক্সট ক্লাসে আবার কথা হচ্ছে। Thank you so much, have a great day.